বন্ধুরা, তো আমাদের এই যে দেখতে পাচ্ছ পিঠে হচ্ছে, এখানে মা সরু চাকলি করছে, সরু চাকলি পিঠে হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের কদম পিঠে। আমি তো এই প্রথমবার রেসিপিটা করার চেষ্টা করেছি।
আমি যেন ভাবলাম না শোনা মা।
তো এই দিয়ে দেখতে পাচ্ছ কদম পিঠে তৈরি হচ্ছে, হয়ে এসেছে। তো পিঠের রেসিপি আমি তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো। আগের মতো আবার নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। তো বন্ধুরা, তোমরা যারা সাপোর্ট করতে তেমনই সাপোর্ট করো ও সঙ্গে থেকো। পিঠেটাকে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, মোটামুটি হয়ে এসেছে। আরও একটুখানি ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমরা নামাবো পিঠেটাকে। ও নামিয়ে নিয়ে কদম পিঠের যে কালার হয় উপরে দিয়ে কেমনভাবে তৈরি করি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের কদম পিঠে রেডি হয়ে গেছে। এবার আমরা পরিবেশনের জন্য নামিয়ে নিই। তো তোমরা দেখো, এবারে আমরা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আমি তোমাদের সাথে এবার পিঠের রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমরা আলু চাল যেটা হয়, আলু চালের গুঁড়িটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। একটু থাসা করে নিতে হবে। আলু চালটাকে প্রথমে ভেজে নিতে হবে এবং তার মধ্যে সামান্য গরম জল দিয়ে ময়দা মাখার মতো থাসা তৈরি করে নিতে হবে। তারপরে সেটাকে পিঠের আকারে গড়ে নিতে হবে। গোল গোল করে লেচি কেটে, যেমন লুচির লেচি তৈরি করে ওইভাবে লেচি কেটে ওটাকে বাটির আকারে খোল তৈরি করে তার মধ্যে নারকেলের পুর ভরে দিতে হবে এবং এবং গোলাকার আকারে বলের মতো করে তৈরি করে নিতে হবে। তারপর এটাকে আমরা সরু যে চাল হয় আমাদের বাসমতি, সেই চালে থালার ওপরে হালকা করে ছড়িয়ে সেই চালের মধ্যে এটাকে আমরা হালকাভাবে ঘুরিয়ে নেব। নিলে চালগুলো ওই বলের গায়ে তখন লেগে যাবে। এবং এরপরে আমরা এই পিঠে তৈরি হয়ে যাওয়াটাকে সেদ্ধ করে নেব, যেটাকে ভাপানো বলে। তার জন্য আমরা প্রথমে একটা হাঁড়িতে জল নেব এবং সেটা যতক্ষণ না ফুটে ভালোভাবে ভাপ উঠছে ততক্ষণ পর্যন্ত আমরা সেটাকে ফোটাবো এবং তার মধ্যে আমরা হাঁড়িটার উপরে একটা ঝাঁঝরি বাটি যেটা বলে বা স্টিলের চুবড়ি বাটি যেটা বলে ওটাকে বসিয়ে দেবো এবং তার উপরে একে একে এই বলের আকারে তৈরি করা পিঠেগুলোকে সাজিয়ে দেবো এবং কোনো কিছু একটা ঢাকা দিয়ে দেবো যেটা কোনোভাবে বাতাস যাতে বাইরে না বের হয়। এইভাবে ভাবে আমরা আধ ঘন্টা আকারে রেখে দেবো।